বলিউডের রূপালী দুনিয়ার প্রেম যেমন আলোচনার শিরোনাম হয়, তেমনই বিচ্ছেদও হয়ে ওঠে সমালোচনার কেন্দ্রবিন্দু। আর সেই বিচ্ছেদ যদি হয় সুপারস্টার হৃত্বিক রোশন ও স্টাইল আইকন সুজান খানের। হৃত্বিক ও সুজান শৈশব থেকেই ভালো বন্ধু ছিলেন। হৃত্বিকের বলিউডে অভিষেকের সময় তাদের প্রেমের সম্পর্ক শুরু হয়। চার বছরের সম্পর্কের পর দু হাজার সালের বিশ ডিসেম্বর বিয়ে করেন এই তারকা জুটি। দাম্পত্য জীবনে তাদের কোল জুড়ে জন্ম নেয় দুই পুত্র সন্তান। তবে দু হাজার দশ সালে কাইটস ছবির শুটিং চলাকালীন তাদের সম্পর্কের ফাটল শোনা যায়। দু হাজার চোদ্দ সালে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় এই তারকা জুটির। ইতি ঘটে চোদ্দ বছরের সংসার জীবনের। বিচ্ছেদের পরেও তাদের বন্ধুত্বের ফাটল ধরেনি। দুই সন্তানকে যৌথভাবে লালন পালন করছেন এবং প্রায় সন্তানদের সাথে একসঙ্গে সময় কাটাতে দেখা যায় তাদের। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে বিচ্ছেদ নিষ্পত্তিতে সুজান পেয়েছেন তিনশো আশি কোটি রুপি, যা প্রায় পাঁচশো সাতাশ কোটি টাকা। তবে অর্থটি নগদ সম্পত্তি বা বিনিয়োগ আকারে দেওয়া হয়েছিল কিনা তা এখনও অস্পষ্ট। শুধু সম্পর্কের ইতি নয়, এই ডিভোর্স গড়েছে নতুন এক রেকর্ড, যা বলিউডের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল বিচ্ছেদগুলোর মধ্যে একটি। বর্তমানে হৃত্বিক প্রেম করছেন অভিনেত্রী সাবা আজাদের সঙ্গে, আর সুজান সম্পর্কে আছেন আরসলান গনির সঙ্গে। K M Morsalin Saikat, Swadesh Pratidin.